হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি দেবলীনা আবার চলে এসেছি আজকে একটা নতুন ভ্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ সেজেগুজে আছি, তার মানে কোথাও তো যাচ্ছি। হ্যাঁ, আমি যাচ্ছি বিপত্তারিণী মন্দির, বিপত্তারিণী মাতা পুজো দিতে। প্রতি বছর যাওয়ার চেষ্টা করি। প্রথম গেছিলাম গত বছরে, এই সময়তেই গেছিলাম, তারও একটা ভিডিও বানিয়েছিলাম। আজকে যাচ্ছি, তাই আজকেও আরেকটা ভিডিও বানাবো। যদি তখন সেই ভিডিওতে কিছু ইনফরমেশন মিস হয়ে থাকে তো চেষ্টা করব সেটা এই ভিডিওতে দেওয়ার জন্য। তাহলে তোমরাও সাথে থাকো আর আমাদের সাথে চলো বিপত্তারিণী মন্দির।
আমার বাড়ি গড়িয়া স্টেশনে, সেখান থেকে আমি একটা ক্যাব বুক করে নিয়েছিলাম, চলে গেছিলাম রাজপুর সোনারপুর বিপত্তারিণী মন্দিরে। এটা রাজপুর সোনারপুর চণ্ডীবাড়ি মন্দির নামেও খ্যাত। সেখানে গিয়ে প্রথমে দেখলাম জুতো রাখার জায়গা, তাই সেখানে আমাদের জুতো জোড়া জমা দিয়ে দিলাম। তারপরে দেখলাম অনেকটা বড় পার্কিং লট, আর সেখানে পাশে ডালার দোকানও রয়েছে। আপনারা যদি গাড়ি নিয়ে আসেন তাহলে পার্কিং করতে কোনো রকম অসুবিধা হবে না, জায়গাটা এতই বড় ছিল। জুতো জমা দেওয়ার পরেই পাশে ছিল বেসিন, সেখানে আমরা হাত ধুয়ে নিলাম, আর তারই পাশে ছিল পানীয় জলের বেসিন। জুতো জমা দিয়ে টোকেন নিয়ে আমরা চলে গেলাম হাত ধুয়ে ডালার দোকানে। অনেকগুলি ডালার দোকান ওখানে ছিল, তার মধ্যে একটি ডালার দোকান থেকে আমরা পূজার সামগ্রী কিনে নিলাম।
এগুলো 300। আর তারপরে ওটাও আছে 450। আর সামনে যা আছে ছাপা শাড়ি 250, আর ওই কাতান আছে ওগুলো 1000-1200। ওগুলো পরানো হয়, এগুলো মায়ের কাছে।
দাঁড়াও দাঁড়াও, বেরিয়ে বেরিয়ে ছবি দিয়ে বেরিয়ে।
পূজার মিষ্টি, ফুল, চাইলে শাড়ি, আরও অনেক কিছু ছিল যা আপনারা মাকে উৎসর্গ করতে পারেন। কেউ পূজার সামগ্রী ঝুড়িতে নিচ্ছিল, কেউ পূজা সামগ্রী প্লাস্টিকে করে নিয়ে নিচ্ছিল। ঝুড়িতে নিলে অবশ্যই বেরোনোর আগে ঝুড়িটা জমা দিয়ে ওখানে যেতে হবে, এটা ওখানে বোর্ডে কিন্তু স্পষ্ট করে লেখা ছিল। ওখানে ভিডিও করা বা ফটো তোলা অপরাধ ছিল না, তবে সেলফি তোলা ওখানে নিষিদ্ধ ছিল, যেটা সব জায়গায় লেখা ছিল। আমরা ওপরে উঠে গেলাম। ওপরে উঠে ডান দিকে চলে যেতে হবে, সেইখানে পণ্ডিত মশাই বসে আছেন, সেখানে পুজো দিয়ে নিতে হবে। সেখানে মা বিপত্তারিণীর ছবি আটকানো রয়েছে, সেই ছবিতে মায়ের চোখের দিকে তাকিয়ে পুজো দেওয়ার সময় নাম ও গোত্র বলে দিতে হবে। তারপরে পূজার সামগ্রী সংগ্রহ করে মায়ের সামনে পছন্দ মতো জায়গা বেছে বসে পড়তে হবে। মহিলাদের সামনের দিকে, পুরুষদের পেছনের দিকে। আর যারা বয়স্ক মানুষ ছিলেন বা যাদের পায়ের সমস্যা ছিল তাদের বসার জন্য সাইডে লাইন দিয়ে বেঞ্চ রাখা ছিল।
চণ্ডীর ভাবই যদি মনে ঠিক ঠিক আসে, তখন কি আর অত গজ ঝাড়া যায়? তখন মা বলেই ভেউ ভেউ করে কেঁদে ভাসিয়ে দেয়। শীতকালে কোনো মেয়ে লোক রাত্রিবেলা।
মায়ের পূজা শুরু হলো 4:30 থেকে, বিকেল 4:30। আরতি শুরু হওয়ার আগে পণ্ডিত মশাই বিপত্তারিণী মায়ের কিছু কথা শোনালেন, তারপর আরতি শুরু হলো। আরতিটা আমি চেষ্টা করেছি রেকর্ড করার, আপনারা দেখে নিতে পারেন মায়ের অদ্ভুত এই আরতি। এই ভিডিওতে আপনারা মায়ের সম্পূর্ণ আরতি দেখতে পারবেন, এরপর মায়ের নাম গানও শুনতে পারবেন। এছাড়াও দেখলাম ওখানে ফেসবুক লাইভ করা হয় প্রতিদিন মায়ের আরতির সময়। বিপত্তারিণী চণ্ডীবাড়ির পেজ থেকে লাইভে এসে ভক্তদের মায়ের আরতি দেখানো হয়। আরতি করতে করতে কিন্তু ঠাকুরমশাই আমাদের দিকেও আরতিটা দিচ্ছিলেন, আমরা হাত বাড়িয়ে মায়ের আরতি নিয়ে নিচ্ছিলাম।
ক্ষীরোদ সমুদ্র তুমি,
দেবী মা গান শুনতে খুব ভালোবাসতেন, তাই জন্য ঠাকুরমশাই আমাদের বলেছিলেন যে আপনারা মায়ের চোখের দিকে তাকিয়ে আমাদের সাথে সাথে দেবী মাকে এই গান করে শোনান।
লক্ষ্মীর প্রিয় তুমি,
লক্ষ্মীর প্রিয় তুমি নারায়ণ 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 নারায়ণ।
দ্বাপরেতে কৃষ্ণ তুমি,
তাপরে কৃষ্ণ তুমি নারায়ণ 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 নারায়ণ।
রাধা প্রিয় তুমি,
রাধার প্রিয় তুমি নারায়ণ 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 নারায়ণ।
ত্রেতা যুগে রাম তুমি,
ত্রেতা যুগে রাম তুমি নারায়ণ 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 নারায়ণ।
সীতার প্রিয় তুমি,
সীতার প্রিয় তুমি নারায়ণ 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 নারায়ণ।
কলিযুগে গৌর তুমি,
কলিযুগে গৌর তুমি নারায়ণ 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 নারায়ণ।
বিষ্ণুপ্রিয়া প্রিয় তুমি,
বিষ্ণু প্রিয়ার প্রিয় তুমি নারায়ণ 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 নারায়ণ।
বিপদের বন্ধু তুমি,
বিপদের বন্ধু তুমি নারায়ণ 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 নারায়ণ।
দুর্বলের বল তুমি,
দুর্বলের বল তুমি নারায়ণ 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 নারায়ণ।
অন্ধের চক্ষু তুমি,
অন্ধের চক্ষু তুমি নারায়ণ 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 নারায়ণ।
খঞ্জের নদী তুমি,
অন্ধের নদী তুমি নারায়ণ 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 নারায়ণ।
শান্তির দাতা তুমি,
শান্তির দাতা তুমি নারায়ণ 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 নারায়ণ।
বিপদে রক্ষা করো
বিপদে রক্ষা করো নারায়ণ নারায়ণ নারায়ণ।
মায়ের নামগান হয়ে যাওয়ার পরে আমাদের এক সাইডে লাইন করতে হয়েছিল। সেখানে আমাদের সুযোগ দেওয়া হচ্ছিল একে একে মায়ের কাছে গিয়ে মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করার আর মায়ের প্রণামী ফুল পাওয়ার। তো আমরা সকলে লাইন দিয়ে নিয়েছিলাম, মহিলাদের একদিকে লাইন, পুরুষদের আরেকদিকে লাইন। কোনো সময় পুরুষদের কিছুটা ছাড় ছিল, কোনো সময় আমাদের এগোচ্ছিল। এই অল্প কিছুক্ষণ লাইন দেওয়ার মাধ্যমে আমরা সুযোগ পাচ্ছিলাম মায়ের কাছে যাওয়ার, মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করার। সেই জন্য 10 মিনিট 15 মিনিট এই লাইনে দাঁড়ানোটা আমাদের কাছে কিছুই মনে হয়নি। মায়ের কাছে প্রণাম করে ভক্তি ভরে তারপর আমরা মন্দিরটা ঘুরে নিচ্ছিলাম। সেখানে আরও অন্যান্য দেবদেবীর মূর্তি ছিল, সেখানেও পূজা করা হচ্ছিল। সব জায়গায় গিয়ে আমরা ঘুরে নিচ্ছিলাম, প্রণাম করে নিচ্ছিলাম ও বাক্সে প্রণামী দিয়ে নিচ্ছিলাম। তারপরে আমরা চলে এলাম নিচে একতলায়। সেখানেও কিন্তু অনেক দেবদেবীর মূর্তি ছিল, যে দেবদেবীর মূর্তি আমরা ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম ও প্রণাম করে নিচ্ছিলাম।
জয় মা শীতলা মা। রাম সীতা। পতিত পাবন সীতারাম, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত দে ভগবান।
সমস্ত ঠাকুর দর্শন করে ওখানে প্রসাদ দেওয়া হচ্ছে, সেই প্রসাদ সংগ্রহ করে আমরা বেরিয়ে এলাম বাইরে। বাইরে আমাদের ডালাতে যে মোমবাতি ও ধূপ দিয়ে দিয়েছিল সেইটা জ্বালানোর একটি বিশেষ জায়গা আছে। একটি পুরানো গাছ আছে, সেই গাছেরও একটি ইতিহাস আছে। সেইখানে সেই গাছকে পুজো করে মোমবাতি এবং ধূপ জ্বালিয়ে নিতে হয়। ওখানে একটি রাখার ব্যবস্থা আছে, যেখানে মোমবাতি ধরিয়ে মোমবাতি দিয়ে আমরা আরতি করে মোমবাতি বসানোর জায়গা, আবার ধূপ ধরিয়ে ধূপ দিয়ে আরতি করে সেই ধূপদানিও বসার জায়গা ওখানে রয়েছে। তো আমরা প্রত্যেকে একে একে মোমবাতি ও ধূপ দিয়ে আরতি করে ভালো করে মায়ের নাম স্মরণ করে মনোবাসনা জানিয়ে আমরা সেখানে মোমবাতি এবং ধূপ বসিয়ে দিলাম।
বিপদতারিণী চণ্ডী মা ভীষণ জাগ্রত। দূর দূর থেকে এখানে লোক আসে, নিজের মনোবাঞ্ছা মায়ের চোখের দিকে তাকিয়ে মাকে জানায়। মায়ের কাছে আসলে কেউ খালি হাতে ফেরে না, এটাই সকলে মনে করেন। রাজপুরে এই বিপত্তারিণী বাড়ি পুজো দিয়ে মনে এক অদ্ভুত শান্তি আসে। এখানে যতই ভিড় হোক না কেন কারোর পুজো দেওয়ার কোনো অসুবিধা হয় না। এখানে মায়ের মন্দিরের সামনে বসে আমরা যেমন আরতি দেখি, নাম গান গাই, তেমনই যারা একদম মায়ের মূর্তির সামনে বসতে পারেন না, সাইডে প্রচুর বড় জায়গা আর সেখানে একটি বড় স্ক্রিন টাঙানো আছে। আমার আগের ভিডিওতে আমরা সেখানে বসেছিলাম, ওই স্ক্রিন থেকে আমি ভিডিও করেছিলাম, ওই স্ক্রিনে আমি মায়ের আরতি দেখেছিলাম। তাই প্রত্যেক দর্শনার্থী মায়ের আরতি দেখার সুযোগ পেয়ে যায়। ভালোভাবে পুজো দিয়ে আমরা আরতি শুনি, নাম গান শুনি, তারপরে মার পা ছুঁয়ে মাকে স্পর্শ করে প্রণাম করি, মন খুব ভালো হয়ে যায়। এই বিপত্তারিণী বাড়ি আমি চেষ্টা করি এখন প্রতি বছর আসার। আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা সব কিছু জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাতে পারেন, আমি অবশ্যই উত্তর দেব। বিপত্তারিণী মা সকলের মঙ্গল করুন। জয় মা বিপত্তারিণী।